আমি মিজান মিয়া, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, সেশন দুই হাজার উনিশ বিশ। আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে চাকসু আসন্ন আসন্ন চাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একজন নির্বাহী সদস্য হিসেবে আমি পদপ্রার্থী। আমি কয়েকটা বিষয় নিয়ে কাজ করব। প্রথমত, সাধারণ শিক্ষার্থীদের সহযোগিতা নিয়ে এবং সাধারণ শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যদি আমি চাকসু সংসদে আসতে পারি। আমি দীর্ঘদিন কয়েকটা বিষয় লক্ষ্য করেছি। প্রথমত, আমাদের বোনদের প্রতি হেনস্থা করা হচ্ছে এবং আজ পর্যন্ত এই হেনস্থা বহাল আছে, যার কারণে প্রশাসন থেকে কোনো ধরনের উদ্যোগ এবং প্রতিকার পাওয়া যায় নাই। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা শাটলে করে যাতায়াত করে থাকি। বিভিন্ন সময় দেখা যায় দুষ্কৃত লোকেরা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন সময় এরকম ঘটনা ঘটেছে, বহিরাগত মানুষ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আঘাত করেছে। তো যার ফলশ্রুতিতে আমি মনে করি এই ক্যাম্পাস অনিরাপদ এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষার পরিবেশ নেই। আমি যদি সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমি যদি চাকসু নির্বাচনে জয় হতে পারি, আমি এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার কণ্ঠস্বর ব্যবহার করব। নির্বাহী সদস্য হিসেবে আবাসন সংকট একটা বড় সমস্যা, যার কারণে বেশিরভাগ শিক্ষার্থীরা হলে সিট না পেয়ে বিভিন্ন কটেজে মেসে থাকতে হচ্ছে এবং কটেজ মালিকগণ তাদের সুবিধা মতো ভাড়া বৃদ্ধি করে ফেলছে এবং যখন বৃষ্টি হয় তখন কটেজের মধ্যে কাদা লেগে এটা থাকার উপযোগী থাকার উপযোগী হয়েও পড়ে না, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের শিক্ষা জীবন হুমকির মুখে পড়ে গিয়েছে। আপনারা দেখবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি মেডিকেল সেন্টার আছে। এই মেডিকেল সেন্টারের মধ্যে প্রাথমিক সেবাটা ঠিকমতো পাওয়া যায় না। একজন গুরুতর রোগী যখন অসুস্থ হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে যায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার থেকে রেফার করে চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়। তো যার কারণে আমি মনে করি এটাকে সংস্কার করার দরকার, আধুনিক করার দরকার। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি একজন নির্বাহী সদস্য হিসেবে স্বাস্থ্য সম্পাদকের সাথে পরামর্শ করব এবং যোগাযোগ ও আবাসন সম্পাদকের সাথে পরামর্শ করব এবং আইন ও মানবাধিকার সম্পাদকের সাথে পরামর্শ করব যে শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কি কি কাজ করা যায় এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসটাকে কীভাবে গড়ে তোলা যায়, আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব এবং সকল সম্পাদককে আমি পরামর্শ দেব।